দীর্ঘদিনের উত্তেজনা ও সংঘাতের অবসান ঘটিয়ে অবশেষে সম্প্রীতির সমাবেশ করেছে রাজধানীর ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজ। নিউ মার্কেট থানার ওসির মধ্যস্থতায় অনুষ্ঠিত সমাবেশে দুই কলেজের অধ্যক্ষ ও শিক্ষার্থীরা অংশ নেন। ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে পূর্বের দ্বন্দ্ব ও ভুল বোঝাবুঝির পরিপ্রেক্ষিতে ঢাকা কলেজ অডিটোরিয়ামে সম্প্রীতির সমাবেশ অনুষ্ঠিত হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা কলেজের অধ্যক্ষ AKM Ilias. স্বাগত বক্তব্যে দুই কলেজের মধ্যে যে সম্প্রীতি তৈরি হলো এটি আরও গভীর হবে বলে আশাবাদ ব্যক্ত করেন নিউ মার্কেট থানার officer in charge.
Dhaka college ideal college বেড়াতে মিষ্টি দিয়ে, আর এরা আবার ফুল দিয়ে বরণ করছে। কত সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, কিসের মারামারি হবে? আমি আশা করি এই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় থাকবে। ঢাকা কলেজ আইডিয়াল কলেজ ভাই ভাই, আমাদের কোনো বিরোধ নাই। ঢাকা কলেজ আইডিয়াল সবাই হাত উঁচু করো যে আমরা সবাই একমত আছি।
ছাত্র প্রতিনিধি হিসেবে কথা বলেছেন দুই কলেজের দুই শিক্ষার্থী। তাদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান ঘটেছে এবং আর কখনোই এরকম সংঘাতের ঘটনা ঘটবে না সেই প্রত্যয় ব্যক্ত করেছেন তারা।
আমরা সবাই ভাই এবং আমাদের যে বন্ধন ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে, শেষ পর্যন্ত থাকবে।
বাংলাদেশ বিনির্মাণে যত বাধা আসবে সকল বাধাকে উপেক্ষা করার জন্য ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীবৃন্দ সবাই আমরা একত্রিত থাকবো।
সম্প্রীতির সমাবেশে বক্তব্যে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে পড়াশোনায় মনোযোগী হওয়ার পরামর্শ দিয়েছেন দুই কলেজের অধ্যক্ষ।
এই যন্ত্রটা হলো আমাদের এই গ্যাঞ্জাম, মারামারি, গোলমাল যাই বলো না কেন, এটার জন্য দায়ী হলো এই মেশিনটা, এই যন্ত্রটা। আমি আমার সন্তানদের উদ্দেশ্যে বলবো, বাবারা তোমরা সচেতন হও। ঢাকা কলেজ, আইডিয়াল কলেজ একত্রিতভাবে আমরা চলতে পারবো। আজকে তোমরা যারা আমার সামনে উপবিষ্ট আছো, তোমরাই জাতির ভবিষ্যৎ।
সম্প্রীতি বজায় রাখতে চাই, সম্প্রীতি গড়ে তুলতে চাই, যাতে এই তিনটি প্রতিষ্ঠানের মধ্যে কোনো রকম বিরোধ না থাকে। আমরা কি সেটি বজায় রাখতে পারবো? আমরা অবশ্যই আশাবাদী যে আমাদের পাশাপাশি এটাও বলছি যে আইডিয়াল কলেজের ছাত্ররা যদি শিক্ষার যে কোনো কাজে আমাদের কলেজের সহযোগিতা চায়, আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে।
সাধারণ শিক্ষার্থীরাও কথা বলেছেন তাদের দ্বন্দ্বের কারণ নিয়ে। আইডিয়াল কলেজের শিক্ষার্থী শান্তি বজায় থাকার বিষয়ে আশাবাদী হলেও নিরাশার কথা শুনিয়েছেন ঢাকা কলেজের শিক্ষার্থী।
মারামারি হতো হয়তো বা রাস্তায় আপনার হয়তো বা দেখা যায় সায়েন্স ল্যাবে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই হয়তো বা এটা হতো। সায়েন্স ল্যাবে বা আশেপাশের রাস্তাগুলোতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই আপনাদের গ্যাঞ্জাম হতো। হয়তো বা যারা যে কলেজ আশ্রমের ছেলেপুলেগুলা ওরাই হয়তো বা গ্যাঞ্জামটার মূল ইয়ে ছিল। ইনশাল্লাহ আমরা 100% আশাবাদী এই গ্যাঞ্জাম আর হবে না। ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজের সম্প্রীতি বজায় থাকবে, ভবিষ্যতে বজায় থাকবে।
আমরা একে অপরের পাশে থাকবো, আমরা ভাই ভাই, আমাদের আর গ্যাঞ্জাম হবে না আশা করছি, এবং আমাদের সম্প্রীতি ভবিষ্যতে বজায় রাখবে ইনশাল্লাহ।
দুই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ যদি সরব ভূমিকা পালন করে তাইলে কমার চান্স আছে। আমাদের ঢাকা কলেজের উপকমিটি আছে সম্মানিত, তারা একটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকাই পালন করে, বাট আইডিয়ালের স্যাররা যদি আরো একটু মানে সরব ভূমিকা পালন করে তাইলে হয়তো সংঘর্ষটা একটু কমার চান্স বেশি থাকে আর কি। শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য আইডিয়ালের ভাইয়াদের মানে ব্যাচমেট বড় ভাইদের কাছে ইয়া থাকবে যে যারা সহযোগিতাপূর্ণ আচরণ প্রকাশ করে, আমরাও করব। দুইটা কলেজ যাতে একসাথে বন্ডিংটা ভালো থাকে।
সম্প্রীতির সমাবেশ শেষে দুই কলেজের শিক্ষার্থীরা একে অপরের মাঝে মিষ্টি বিতরণ করে আনন্দ ভাগাভাগি করেন। দুই কলেজের শিক্ষকদের সাথে গ্রুপ ছবি তুলে উচ্ছ্বাস প্রকাশ করেন শিক্ষার্থীরা। এম এম রহমান, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।